নিয়ে হাজির তোমারই দরবার তুমি সারায়ার কে আছে আমার তুমি সারা আর কে আছে আমার তোমার দয়ার আশায় আমি কাদি নিরবে। তোমার নামের জি কি সদা জাগাও কলবে তোমার দয়ার আশায় আমি কাदिनी রবে তোমার নামের জিকির সদা জাগাও কলোবে ওগো দয়ার বান্দার ওগো দয়ার ভান্ডার তুমি সারায়ার কে আছে আমার মাবুদি তুমি সারায়ার কে আছে আমার তুমি যদি ধুরে ঠেলো কি হবে উপায় বলো তোমার বান্দা যাবে গো কোথায় তুমি যদি ধুরে ঠেলো কি হবে উপায় বলো তোমারে পাপী বন্দা যাবে গো কোথায় ফিরি তোমারি দুয়ার ফিরি তোমারি দুয়ার তুমি আর কে আছে আমার মাবুদ তুমি সারায়ার কে আছে আমার বাপের বোঝায় নিয়ে হাজির তোমারি দরবার তুমি সারা কে আছে আমার মাবুদ তুমি সারা কে আছে আমার মাবুদ তুমি সারা কে আছে আমার